সবাই চলে আসুন। সবাইকে জানাই শুভ সন্ধ্যা। বৃষ্টি পড়ছে, আপনারা বাড়িতে বসে নিজের মোবাইলে মহামায়াকে দর্শন করুন। আর একবার মহামায়ার অপরূপ সৌন্দর্যটা শেয়ার করছি, সেটা আপনারা একবার নিজের মোবাইলে দেখে নিন। তাই চলে আসুন সকলে, দেখুন, দর্শন করুন মাকে, জগৎ জননী। চলে আসুন সকলে তাড়াতাড়ি করে লাইভ। সরাসরি সবাই চলে আসুন, জগৎ জননীর আরতি চলছে। সবাই মিলে দর্শন করুন মহামায়ার আরতি সরাসরি লাইভে। সরাসরি লাইভ দর্শন করুন। সরাসরি দর্শন করুন মহামায়ার লাইভ দর্শন করুন, সকলে চলে আসুন। জগৎ জননীর লাইভ দর্শন করুন সকলে। জগৎ জননী দর্শন করুন সকলে। কেমন দেখাচ্ছে আমাকে যদি বলেন আপনারা। তাই সকলে চলে আসুন লাইভে সরাসরি। লাইভে চলে আসুন সকলে। সরাসরি লাইভে চলে আসুন। ছাতা আনোনি কেন? সরাসরি লাইভে চলে আসুন আপনারা, দর্শন করুন মহামায়াকে। শ্রেয়া চলে এসেছে। শ্রেয়া, শুভ সন্ধ্যা মা, শুভ সন্ধ্যা। অনেক ধন্যবাদ লাইভে আসার জন্য শ্রেয়া। আর বলে দাও মাকে কেমন লাগছে, তুমি বলো, এটা তোমার দায়িত্ব প্রত্যেক দিনকার। শুভ সন্ধ্যা শ্রেয়াস, অনেক ধন্যবাদ লাইভে আসার জন্য। মাকে মিষ্টি লাগছে, খুব সুন্দর। হ্যাঁ, সত্যি সুন্দর লাগছে। মা আজকে বেনারসি পরেছেন, একদম লাল টকটকে, ছোট ছোট বুটি জরির, খুবই সুন্দর লাগছে রে বাবু। আর ফুলের মালায় অপূর্ব লাগছে। তাই শ্রেয়ার মতো প্রত্যেকে চলে আসুন আর মহামায়াকে দর্শন করে নিন, জগৎ জননীকে। যারা আসতে পারছেন না, যাদের দূরে বাড়ি, যারা আসবো আসবো করেও আসা হচ্ছে না, তারা কিন্তু বাড়িতে বসে মাকে দেখতে পারেন। আর সবাইকে বলছি, যারা দেখছো সবাই, শ্রেয়া, সবাইকে বলছি একটু শেয়ার করে দিও পারলে, তোমার জন্য আরও যেন দু পাঁচজন দেখতে পারে, তোমার ফ্যামিলি, তোমার বন্ধু বান্ধব, তোমার পরিবার, সবাইকে একটু শেয়ার করে দিও। আর মায়ের এই সাজ প্রত্যেকদিন সবাই দেখুক, সবাই মিলে দেখুক।
আর এই রিয়েক্টগুলো যে এখানে কি সুন্দর লাগে রে, কি বলবো, দারুণ লাগে, খুবই সুন্দর লাগে। অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ এই রিয়াক্টগুলো করার জন্য। খুব সুন্দর, দারুণ। মনে হচ্ছে মায়ের পায়ে গিয়ে ফুলগুলো পড়ছে, এরকমই মনে হচ্ছে। আর সত্যি তাই, ভালোবেসে যেখান থেকেই মাকে ডাকা হোক, মা তো সবার, তাই না? যে কোনা থেকে মাকে ডাকা হোক, মা সবার এতেই সাড়া দেন। শুধু একটা মনের দরকার, ব্যাস। তাই সকলে চলে আসুন, আমি লাইভে চলে এসেছি সরাসরি। সকলে লাইভে চলে আসুন, সরাসরি চলে এসেছি আমিও মায়ের মন্দির থেকে সরাসরি। সরাসরি মায়ের লাইভ দর্শন করুন সকলে, সরাসরি মায়ের লাইভ দর্শন করুন। সরাসরি দর্শন করুন মায়ের লাইভ। অপূর্ব লাগছে মাকে, অপূর্ব লাগছে। আর সকালে দেখাতে পারিনি, কারণ সকালে আমার রিচার্জটা শেষ হয়ে গেছে, মন্দিরে এসে দেখছি। ভুলে গেছিলাম সকালবেলা যে আজকে রিচার্জটা শেষ হয়ে যাবে। সকলে দর্শন করে নিন, তাড়াতাড়ি করে চলে আসুন সকলে। সবাই দর্শন করুন জগৎ জননীকে, রাজ রাজেশ্বরীকে, সকলে দর্শন করুন, সবাই দর্শন করুন মাকে। অবশ্যই মাকে দর্শন করবেন, জগৎ জননীকে। সকলে দর্শন করুন মাকে। চলে আসুন সকলে দর্শন করুন। আমি দাঁড়িয়ে আছি আদ্যাপীঠে, দক্ষিণেশ্বর আদ্যাপীঠ। আমি দাঁড়িয়ে আছি আদ্যাপীঠে, আদ্যাপীঠ থেকে লাইভটা করছি সরাসরি। বৃষ্টি পড়ছে টিপটিপ করে, আপনারা দেখতেই পাচ্ছেন, কিন্তু কালকের মতো অতটাও না, কালকে খুব বৃষ্টি পড়েছে।
সকলে দর্শন করুন মহামায়াকে। লাইভে চলে এসেছি, তাড়াতাড়ি একটু দর্শন করুন সকলে। যারা দেখছেন একটু লাইভটা শেয়ার করে দেবেন, একটু কমেন্ট, একটু লাইক করে দিন, একটু শেয়ার করে দিন। জগৎজননী অপরূপ সৌন্দর্য আমি শেয়ার করছি আপনাদের সাথে, আপনারাও শেয়ার করুন। আর প্রত্যেক দিন আমি চলে আসি সন্ধ্যে 7টা থেকে 7:30টার মধ্যে, আর সকাল 10:30টা থেকে 11টার মধ্যে। তাই সকলে এক ঝলক দেখেই নিন নিজের মোবাইলে। অপূর্ব লাগছে জগৎ জননীকে। আমার আপনার সবার মা, জগৎ জননী সবার। তাই সবাই দর্শন করে নিন মন ভরে। আর আরতি হয়ে গেল। আরতি হয়ে গেল, এবারে স্তব পাঠ হবে। সকলে দর্শন করুন মাকে। এবারে স্তব পাঠ হবে। সুরজিৎ ধর, সুরজিৎ বাবু অনেক ধন্যবাদ লাইভে আসার জন্য। মহামায়াকে দর্শন করুন মন ভরে। লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। পারলে একটু শেয়ার, একটু লাইক করে দেবেন। ভক্তা শৈব বিষ্ণুবল্লভ। মৃত্যুর্ব্যাধিং ভয়ং তস্য নাস্তি কিঞ্চিৎ কলৌ যুগে। অপুত্রা লভেতে পুত্রং বিপক্ষং শ্রবণং যদি দোমাস বন্ধনা মুক্তি বিপ্রবক্তা শ্রুতং যদি মৃতো বৎসা জীব বৎসা ষান্মাসাং শ্রবণং।
এখনও যারা সাবস্ক্রাইব করেননি একটু সাবস্ক্রাইব করে নেবেন অবশ্যই, তাহলে আপনাদের কাছে চলে যাবে নোটিফিকেশন সাবস্ক্রাইব করা থাকলে। আর দুই বেলা আমি লাইভ করি, আপনারা দুই বেলাই দেখতে পারেন। ভয়ঙ্কর রাজস্থানে জয়ী নিত্যং প্রসন্নাং সর্বদেবতা। ওং হ্রিং ব্রহ্মাণি ব্রহ্মলোকে চ। ভরতাই কর্মকার, আমি কি নামটা ঠিক বলছি? ব্রততী, ব্রততী কর্মকার, অনেক ধন্যবাদ, অনেক মানে শুভ সন্ধ্যা, সন্ধ্যাবেলা লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। আর অবশ্যই দর্শন করুন, পারলে একটু শেয়ার করে দেবেন, লাইক কমেন্টস অবশ্যই করবেন। এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন বন্ধু, তাহলে একটু সাবস্ক্রাইব করে নেবেন। আমি প্রত্যেক দিনেই আসি সন্ধেবেলা 7টা থেকে 7:30, আর সকালবেলা 10:30 থেকে 11টা। ভদ্রকালিকা রামেশ্বরী। ব্রততী একটু শেয়ার করে দেবেন আপনি, সুরজিৎ বাবু একটু শেয়ার করে দেবেন, শ্রেয়া তো জানেই। অযোধ্যায়ং মাহেশ্বরী বারাণস্যা অন্নপূর্ণা গয়াক্ষেত্রে গয়েশ্বরী কুরুক্ষেত্রে কালী পরা দ্বারকায়ং মহা মথুরায়ং মাহেশ্বরী। উদাতং সর্বভূতানাং বেলাতং সাগরস্য চ নবমী শুক্লপক্ষস্য কৃষ্ণাস্যৈকাদশী পরা দক্ষস্য দুহিতা দেবী দক্ষযজ্ঞ বিনাশিনী রামস্য জনকী তংহি রাবণ ধ্বংস চণ্ডমুণ্ড বধে দেবী রক্তবীজ বিনাশিনী নিশুম্ভ শুম্ভমথিনী মধুকৈটভ ঘাতিনী বিষ্ণু ভক্তি প্রদা দুর্গা সুখদা মোক্ষদা সদা।
আদ্যাস্তবমিমং পুণ্যং যঃ পঠেৎ সততং। সর্বজ্বরং ভয়ং নশ্যাৎ সর্বব্যাধি বিনাশনম। কোটিতীর্থং ফলং তস্য লভতে নাত্র সংশয়। জয়া মে চাগ্রতঃ পাতু বিজয়া পাতু পৃষ্ঠতঃ। নারায়ণী শীর্ষদেশে সর্বাঙ্গে সিংহবাহিনী। শিবদূতী উগ্রচণ্ডা প্রত্যঙ্গে পরমেশ্বরী। বিশালাক্ষী মহামায়া কৌমারী শঙ্খিনী শিবা। চক্রিণী জয়দাত্রী চ রণমত্তা রণপ্রিয়া। দুর্গা জয়ন্তী কালী চ ভদ্রকালী মহ। নারসিংহী চ বারাহী সিদ্ধিদাত্রী সুখপ্রদা। ভয়ঙ্করী মহারৌদ্রী মহাভয় বিনাশিনী। ইতি ব্রহ্মযামলে ব্রহ্মনারদ সংবাদে আদ্যাস্তবং সমাপ্তম। তাই বন্ধুরা, এখানে আমিও শেষ করছি। এবার আমি স্তব পাঠে আরও চলে যাব। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাই মায়ের আশীর্বাদ নিয়ে নিন। টাটা। সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না।